আসসালামু আলাইকুম গাইস, বলুন তো আজকে আমি আপনাদের জন্য কি রেসিপি নিয়ে আসলাম। আমি আজকে নিয়ে আসছি মুরগির পাখনা, পা, চামড়া এগুলা রান্না করব। তো আমি ভালো করে ধুয়ে এখানে নিয়ে আসছি রান্নার জন্য। তো আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপর দিয়েছি তেজপাতা, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ ফালি। তো একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো আদা রসুন বাটা। তো আমি এখানে 3 চামচের মতো আদা রসুন বাটা দিলাম। আদা রসুন বাটাটা আমি হালকা একটু ভেজে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো আপনারা আপনাদের আন্দাজ মতো লবণ দিবেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তো আমি এখানে 2 চামচের মতো মরিচ গুঁড়ো দিলাম, তারপরে 2 চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম, তারপরে দিয়ে দিলাম 1 চামচ ধনিয়া গুঁড়া। তো এখন আমি একটু হালকা তেলের মধ্যে নেড়ে দিয়ে দিলাম পানি। তারপর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, 1.5 চামচের মতো দিলাম। তো পানি দিয়ে মশলাটাকে আমি খুব ভালো মতো কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে চামড়া পা এগুলা দিয়ে দিচ্ছি। তো এখন আমি খুব ভালো মতো মশলার সাথে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম আঁচে চামড়াগুলোকে কষিয়ে নেব। তো এভাবেই আমি ঢেকে ঢেকে অনেকক্ষণ কষিয়ে নেব। এভাবে মুরগির চামড়া, পাখনা, পা রান্না করে খেতে অনেক ভালো লাগে। আমার তো অনেক পছন্দ এই খাবারটা। আমাদের বাসায় মুরগি আনলে আমি মুরগির মাংস আলাদা রান্না করি, আর পা, পাখনা, মুরগির চামড়া, মাথা, তারপর গলা এগুলো আমি আলাদা রান্না করে খাই। এভাবে অনেক কিছু দিয়ে রান্না করে খাওয়া যায়। লাউ দিয়ে রান্না করে খাওয়া যায়, মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করে খাওয়া যায়, শুধু ভুনা করে খাওয়া যায়। তো অনেক ভালো লাগে। এখানে এখন আমি দিয়ে দিলাম আলু। তো আমি নতুন আলু দিয়ে দিলাম। তো আলুটা দিয়ে আমি আরেকটু ভালো মতো ঢেকে কষিয়ে নেব। তো মিডিয়াম আঁচে আস্তে আস্তে রান্না করলে নরম হবে, খেতেও খুব ভালো লাগবে। তো আপনারা চাইলে এরকম রেখে খিচুড়ি রান্না করেও খেতে পারেন। তো আমি একটু ঝাল ঝালভাবে মজা করে রান্না করছি। আমার হাজব্যান্ডেরও এই খাবারটা অনেক পছন্দ। তো এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তো পানি দিয়ে এখন আমি ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নেব। তো আমার রান্না করা কমপ্লিট। নামানোর আগে আমি একটু ভাজা জিরে গুঁড়ো দিয়েছি। তো আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।